আসসালামু আলাইকুম বন্ধুরা, আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন এটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দিতে। আজকে সেই দিনটি চলে এসেছে। আজকে এই ভিডিওতে আমি বলে দেবো ছাব্বিশতম ব্যাচের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পঁচিশতম ব্যাচের ট্রেনিং এবং কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়ে গেছে, খুব শীঘ্রই ছাব্বিশতম ব্যাচের সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। তো এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা আরও কী কী প্রয়োজন হবে আজকে আমি বিস্তারিত আলোচনা করব, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী। আর আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে বয়স। যাদের বয়স আঠারো থেকে বাইশ বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি দুই হাজার তেইশ সালে। আর সকল কিন্তু অবিবাহিত হতে হবে, আপনারা বিবাহিত হলে এখানে আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, উচ্চতা প্রয়োজন হবে। সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি আপনারা আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি প্রয়োজন হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ, আর যখন প্রসারিত করবেন তখন চৌত্রিশ ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে, এটা সবার জন্য প্রয়োজন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, অগ্রাধিকার যাদেরকে দেওয়া হবে, যাদের অধিক উচ্চতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের যদি কোনো খেলাধুলার বা ডোপট এগুলো ক্রীড়া প্রতিযোগিতা যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে এগুলো আপনারা মাঠে নিয়ে যেতে পারেন, তখন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যখন সার্কুলারটি প্রকাশিত হবে তখন সম্পূর্ণ সার্কুলারটি দেখে নেবেন। যখন প্রকাশিত হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো সবার আগে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে? আনসার ব্যাটালিয়নের সার্কুলারটি বছরে দুইবার প্রকাশিত হয়। এপ্রিলে একবার প্রকাশিত হয়েছিল, এখন সেপ্টেম্বর মাস চলতেছে। পঁচিশতম ব্যাচের অলরেডি ট্রেনিংও শেষ, তাদের কুচকাওয়াজও শেষ। তো বন্ধুরা, এই সার্কুলারটি অক্টোবর মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যারা আবেদন করবেন এখন থেকে প্রস্তুতি নেন। আমি যেগুলো বলছি এগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন। আর আপনারা যখন মাঠে যাবেন, মাঠে যাওয়ার সময় আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আমি সেই ভিডিওতে বলে দেবো আপনারা মাঠে যাওয়ার সময় কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কীভাবে সত্যায়িত করবেন, কোথা থেকে কাগজপত্রগুলো নিতে হবে। আমি আরেকটি ভিডিওতে বলে দেবো আপনারা এগুলো কোথা থেকে সংরক্ষণ করতে হবে। আর আপনাদের যাদের আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশন প্রয়োজন তারা আমাকে কমেন্টে জানাবেন বা আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।